বর্তমান সময়ে আমি আপনাদের সামনে যে লাভজনক ব্যবসাটা নিয়ে নিয়ে এসেছি, দেখুন এখনকার দিনে যা সিচুয়েশন, চাকরি বাকরি নেই বললেই চলে, যাদের খুব কম পুঁজি তারাও কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই ব্যবসাতে অনায়াসেই প্রচুর লাভ আছে, লসের সম্ভাবনা জিরো। যদি লস যদি মনে করছেন সেল করতে পারছেন না, তার সম্পূর্ণ দায়িত্ব গ্যারান্টির সাথে, এগ্রিমেন্ট পেপারের সাথে নেবে আমাদের company Balaji machinery sector. Balaji machinery company আপনার প্রোডাক্টের পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছে। সুতরাং আপনার মাইনাস জিরো লোকসান হওয়ার একটা সম্ভাবনা থাকে। টেনশন ছাড়া পুরো এই ভিডিওটা ফুল স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন আজকে আমি আপনাদের জন্য কি ধরনের business নিয়ে এসেছি।
নমস্কার ম্যাডাম, প্রথমে আপনার নাম এবং আপনার পরিচয় একটু যদি বলেন।
নমস্কার, আমার নাম মায়া, আমি আছি বালাজি মেশিনারি থেকে।
হুম
আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা এখন প্রতিটা ঘরে ঘরে অ্যাকচুয়ালি জনপ্রিয়। এখন সুগার, প্রেশার, নর্মালি রুটিটা এখন ম্যান্ডেটারি, ভাতের থেকে রুটি এখন বেশি জনপ্রিয় যেহেতু, সেহেতু এই বিজনেসটা লাভজনক business প্রথমত।
হুম হুম
সেকেন্ডলি বাড়িতে নিজে আপনি খেতে পাচ্ছেন, ইনফ্যাক্ট তার সাথে সাথে আপনি বিজনেসও করতে পারছেন। এই বিজনেসটা কিসের business নিয়ে এসেছি আসুন দেখবো। দেখুন এখানে জাস্ট ডোটা চলে আসছে কাটিং করে, তারপর এরকম ভাবে আটাটা মাখিয়ে নিচ্ছেন।
হুম
জাস্ট আপনি দেখুন আটাটা বেশি করে জাস্ট এখানে রাখবেন নর্মালি, আপনাকে দিতেও হবে না, এটা অটোমেটিক মেশিনে চলে যাচ্ছে, ঠিক আছে?
হুম আচ্ছা, তারপর এখান থেকে অটোমেটিক বেরিয়ে আসবে।
এটা জাস্ট হ্যাঁ অটোমেটিক দেখুন বেরিয়ে আসছে।
দারুণ সাইজ হয়েছে, গোল শেপ হয়েছে, খুব সুন্দর।
অবভিয়াসলি সব সেম এক আসবে।
হ্যাঁ,
ইনফ্যাক্ট আপনার যে কোয়ালিটি কোয়ান্টিটিটা সেটাও সেম আসবে অবভিয়াসলি।
মানে সাইজ হওয়ার পর অটোমেটিক ভেজেও বের হবে না ওখান থেকে?
দেখুন জাস্ট ভেজে বেরোবে এরকম, অবশ্যই দেখাবো।
এটা হাতে করে দেখান তো,
দেখুন এরকম জাস্ট ফোলা ফোলা সব রুটি আসবে দুদিক, একদম সব রুটি।
মানে অসাধারণ ফুলেছে কিন্তু রুটিটা,
দেখুন আপনি, আমি আরেকটাও দেখাচ্ছি আপনাকে নর্মালি।
মানে প্রতিটা রুটি ফুলে যাচ্ছে।
এই দেখুন এগুলো প্রতিটা রুটি ফুলবে। ইনফ্যাক্ট কোয়ান্টিটি যে আপনার ডো, আমরা বাড়িতে বানালে কি হয়, ডোটা যেটা আসে সেটা ছোট বড় হয়ে যায়, কিন্তু এখানে ডোটা কিন্তু ছোট বড় হবে না। ওকে, কেন হবে না? যেহেতু machine কাটিং করে, নিজের হাত নয়। ইনফ্যাক্ট দেখুন সব রুটি ফুলে ফুলেই বেরোবে, প্রত্যেকটা রুটি ফুলে বেরোবে। এই প্লেটটা সরিয়ে নিলে ভালো হতো, ওই পাশের ছেঁড়া রুটির ছেঁড়া রুটির এটা সরিয়ে নিলে ভালো হতো। দেখুন সব রুটি ফোলা ফোলা আছে। এই কি দারুণ হচ্ছে গো রুটিগুলো, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে রুটিগুলো।
হুম,
একটা মিস যাবে না, একটা মিস যাবে না, সবগুলো ফুলবে। দেখেছেন কত সুন্দর ফুলছে। নর্মালি বাড়িতে আমরা যদি নিজেরাও করতে যাই মা মাসিরা, অন্তত একটা দুটো মিস যায়, সবকিছু কিন্তু ফোলে না, বাট এখানে মেশিনারি সব ফুলবে। ইনফ্যাক্ট পার ঘন্টায় ছশো থেকে আটশো পিস রুটি আপনি পেয়ে যাবেন। আজকে এখনকার বর্তমান যুগে সব থেকে লাভজনক business. কেন লাভজনক business? কারণ এখন ভাতের থেকে রুটিটা বেশি চলে, ম্যান্ডেটারি। ইনফ্যাক্ট এটা পার কেজিতে আপনাকে আটত্রিশ থেকে পঁয়ত্রিশটা রুটি একসাথে প্রোভাইড করছে। পার ঘন্টায় ছশো থেকে আটশো রুটি আপনাকে প্রোভাইড করছে নর্মালি, ঠিক আছে? এবার দেখুন, এক ঘন্টায় আপনি যদি নিজে রুটি বেলে রুটি করেন কতগুলো করতে পারবেন? হার্ডলি বাইশ থেকে তিরিশটা, তার বেশি করতে পারবেন না। কিন্তু আপনি যদি business করছেন তাহলে আপনি এই মেশিনটা নিতে পারেন। এতে আসছে ছশো থেকে আটশো পিস পার ঘন্টায় প্রোডাকশন। ওকে স্যার, এবার দেখুন এই মেশিনটা ফুললি অটোমেটিক আছে, আটা নিজে গুলে নেবে, নিজে মেখে নেবে। ইনফ্যাক্ট এখানে জাস্ট ডোটা আছে, do cutting মেশিনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে do cutting machine just এখান থেকে পুশ করবেন, আটাটা এখান থেকে চলে আসবে নর্মালি।
হুম হুম হুম।
তারপর এখানে চলে আসছি আমরা ফুললি অটোমেটিকে। জাস্ট এখানে দেখুন ডবল আপনার সিলিন্ডারের সাথে জাস্ট অ্যাটাচ করে নর্মালি ওভেন আছে দুটো, ঠিক আছে? এখান থেকে আসছে। সেকেন্ডলি এখান থেকে আপনি ডো দিচ্ছেন, ডো দেওয়ার পরে নর্মালি এখান থেকে রুটিটা আসবে। এই business টা যদি আপনি করেন স্যার, খুব কম ইনভেস্টে, কম একদম মিনিমাম পার রুটিতে আপনি দেড় টাকা থেকে দু টাকা পার রুটিতে, হোলসেলার প্রাইস কথা বলছি আমি। যদি রিটেলার করেন পার পিস কত দাম পড়ে? চার থেকে সাড়ে চার হাজার টাকা। কিন্তু আপনি যদি হোলসেলারও দেন দেড় থেকে দু টাকা লাভ করতে পারেন। আপনারা হোলসেলার প্রাইসে মাল নেবেন, business করছেন, তো মার্কেট যে দরের আটাটা বিক্রি হয় সেটা কখনোই সম্ভব না, লাভজনক হবে না। সেক্ষেত্রে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার কেজি আটা হোলসেলের প্রাইসে। এখন রুটির business রমরমা business, ঠিক আছে? এবার কেন রমরমা business? দেখুন, অনেক সময় আমাদের মহিলারা বাড়ির বাইরে থাকছে, বাড়িতে গিয়ে রুটি করার একটা ঝামেলা, সেক্ষেত্রে কি হচ্ছে যে চলো দোকান থেকে কিনে নিয়ে চলে যাই, পার পিস বিক্রি হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকা। আপনি সেখানে যদি হোলসেলারও রিটেলারও না দিয়েও যদি হোলসেলার প্রাইসও বিক্রি করেন, দেড় থেকে দু টাকা পার পিসে আপনি লাভ রাখতে পারছেন। খুব কম ইনভেস্ট কিন্তু প্রফিট অনেক। যদি আপনি নিজে business করেন, রোলিং business করেন, নো ইস্যু। এটা যে কোনো জায়গায় আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন বেশি একটা লেন্থ না, খুব বেশি জায়গা লাগে না, ঠিক আছে? যেহেতু খুব বেশি জায়গা লাগে না, আপনি বাড়ির একটা কোণা থেকে এই business টা স্টার্ট করতে পারছেন। আপনি যে কোনো জায়গায় নর্মাল একটা জায়গা থেকেও স্টার্ট করতে পারছেন, নো ইস্যু। যে কোনো ক্ষেত্রে রুটিটা এখন কিন্তু ম্যান্ডেটরি প্রথমেই। তো যারা এখন business করছে, আপনার আশেপাশে দোকানে দেখবেন রুটি business যারা করে দোকানে প্রচুর ভিড় থাকে। ইনফ্যাক্ট যেটা হয় আগে থেকে অর্ডার দিয়ে যেতে হয়, না হলে পরে গিয়ে রুটি পাওয়া যায় না, ঠিক আছে? তো যদি business টা করছেন অবশ্যই লাভজনক, নো ডাউট।
ম্যাডাম, এই রুটি মেশিনটা কেউ ব্যবসা করতে চাইলে তারা পুঁজি কত কি লাগতে পারে?
দেখুন, আমাদের এখানে সত্তর পঁচাত্তর হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে দু আড়াই লাখ টাকা পর্যন্ত দাম আছে নর্মালি, ঠিক আছে?
হুম,
আপনি ম্যানুয়ালি, সেমি অটোমেটিক, অটোমেটিক যা চাইবেন আমাদের এখান থেকে পেয়ে যাবেন, নো ইস্যু। আপনার বাজেট যতটাই হোক আমরা সেটার মধ্যে প্রোভাইড করে দেবো। সত্তর থেকে সত্তর পঁচাত্তর হাজার টাকা থেকে স্টার্ট হয়ে দু হাজার দু লাখ বা আড়াই লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রুটি শেখে একদম একদম বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
মানে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, কেউ কেউ যদি ছোট থেকে শুরু করে বড় করে ব্যবসা করতে চায়, মানে প্রথমে ছোট machine নিল, পরে তারা বড় করতে চায়, তাদের ক্ষেত্রে কি এক্সচেঞ্জ ফ্যাসিলিটি বা কোনো রকম?
অবভিয়াসলি অবভিয়াসলি সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ, বালাজি মেশিনারি কোম্পানিতে এমন একটি কোম্পানি যেখানে এক্সচেঞ্জ পলিসি আছে, ঠিক আছে? ছ মাসের মধ্যে আপনার business দাঁড়াবে, ঠাকুরের কৃপায় অবশ্যই দাঁড়াবে।
তখন আপনি কি করতে পারছেন, এক্সচেঞ্জ করে, কারণ আপনার প্রোডাকশন বেশি লাগবে, তাই না?
হুম।
সেক্ষেত্রে আপনি সেটাকে রোলিং করে নেবেন, এক্সচেঞ্জ করে নিলেন, সেই অফারও আমাদের এখানে আছে, অলওয়েজ অ্যাভেলেবেল।
আচ্ছা, মার্কেটিং এর ক্ষেত্রে কি বলবেন? মানে রুটির ব্যবসার ক্ষেত্রে কেউ যদি মার্কেটিং, সেক্ষেত্রে কি বলবেন?
মার্কেটিং তো আমি ফার্স্টেই বলেছি স্যার, মার্কেটিং ব্যাপক মার্কেটিং, ঠিক আছে, রমরমা।
মানে অনায়াসে কেউ কারো নিজের লোকালিটিতেই এমনি নর্মাল বিক্রি হয়ে যাবে, আলাদা করে মার্কেটিং এর দরকারই লাগে না।
অবভিয়াসলি অবভিয়াসলি কোনো সমস্যা না, না না, মার্কেটিং এর কোনো দরকার লাগে না।
এছাড়াও যদি কেউ হেল্প লাগে কোম্পানির তরফ থেকে, সেক্ষেত্রেও তো আপনারা হেল্প করবেন মনে হয়,
অবশ্যই অবশ্যই আপনার প্রোডাকশন আপনার সেল করার দায়িত্ব কোম্পানির,
কারণ আপনাদের কাছে রুটিরও এর মুহূর্তে প্রচুর পরিমাণে অর্ডার আসছে যেহেতু।
অবশ্যই।
আর এছাড়া কেউ যদি মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলে কি বলবেন?
আমাদের মেশিনের ওয়ারেন্টি আছে আপনার পাঁচ থেকে সাত বছর। এই ওয়ারেন্টি টাইমের ওপর যদি মেশিনের কোনো ইস্যু হচ্ছে নর্মালি, তো আমার এখান থেকে ফ্রি সার্ভিসিং হয়ে যাবে। ওকে,
আচ্ছা, machine নিয়ে যাওয়ার পর মোটামুটি কারো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের কিরকম সাপোর্ট করবেন?
অবভিয়াসলি সাপোর্ট করবো। দেখুন, সেও তো একটা business করার জন্য আমার থেকে machine নিচ্ছে না, ঘরে শোপিস তো নয় যেটা সাজিয়ে রেখে দেবে।
হুম।
প্রফিট যদি না আসে কেন উনি রাখবে? সেক্ষেত্রে আমরা এখান থেকে টেস্টিং করবো, টেস্টিং করে যদি দেখছি ওনার মেশিনে প্রবলেম, নর্মালি প্রথম দিন সেটিং করতে গিয়ে যদি প্রবলেম হয়, আমরা স্যার ওটাকে রিটার্ন করে নিউ machine দিয়ে দেবো।
কাস্টমার বাড়িতে কি ইনস্টলেশনও করে দেওয়ার সাপোর্ট আছে?
Obviously obviously installation free, installation আমাদের চার্জেবল।
তো ম্যাডাম, এখানে আপনাদের অ্যাড্রেস আসতে হলে কিভাবে আসতে হবে যদি একটু বলেন?
এখানে যদি আপনি আসতে চান তো আপনাকে ফার্স্টে শিয়ালদা হয়ে আসতে হবে। নর্মালি যদি শিয়ালদা থেকে আপনি আসতে চান তো শিয়ালদা হয়ে আসবেন। শিয়ালদা থেকে বনগাঁ যে কোনো ট্রেন ধরুন, বনগাঁ বারাসাত লোকাল বা হাসনাবাদ লোকাল, নর্মালি যে ট্রেন ধরবেন, ধরার পর আপনি আসবেন মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো পেয়ে যাবেন ব্রিজের নিচে। অটোতে উঠে বলবেন Muragacha B D O office, Muragacha B D O office আসুন, এসে আমাদের কল করুন, আমরা গাইড করে দেবো। জাস্ট ওয়ান মিনিটের রাস্তা ওখান থেকে। আর যদি আপনি ভাবেন যে এই রাস্তা থেকে মুর্শিদাবাদ বা এই এদিক থেকে আসতে যাচ্ছেন, তাহলে ফার্স্টে রানাঘাট আসুন, রানাঘাট থেকে বনগাঁ ট্রেন ধরুন, ধরে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন থেকে একদম অটো করে সেম মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামুন, আমরা গাইড করে দেবো।
তো আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ।